পাঁচ ওয়াক্ত নামাজে যদি পাঁচটা করে এমসিকিউ পড়ি, একদিনে কয়টা হবে? 25। এক মাসে? মাথা কাজ করতেছে না। 750। এক বছরে? খুব কঠিন হয়ে গেল হিসাবটা, প্রায় 9000 মনে হয়। কত হয়? 9000। 750 এক মাসে না? তাহলে 10 মাসে 7500, 9000। হ্যাঁ, তাহলে 9000। গ্রাজুয়েশন তো 4 বছর না? গ্রাজুয়েশন 4 বছর তো, 4 বছরে তাহলে 36,000 এমসিকিউ। কত হাজার? বিসিএস এর 10 নাম্বার বিসিএস থেকে যদি 48 নাম্বার বিসিএস পর্যন্ত যান, 34 পর্যন্ত বিসিএস এ 100 নাম্বার করে পরীক্ষা হয়েছে, তাহলে ওইখানে 2400, 35 থেকে শুরু করে 200 নাম্বার হয়েছে। এর মধ্যে তিনটা বিসিএস আবার স্পেশাল আছে, সেগুলোর 100 নাম্বার করে বাদ যাবে। তারপর 200 করে ধরলাম আপনার সুবিধার, বুঝতে পারতেছেন? ফার্স্ট বলতেছি, বোঝা যাচ্ছে? আচ্ছা, তাহলে ওইখানে হলো 2400, আর 35তম বিসিএস থেকে এখানে ধরেন যে 3000, তাহলে টোটাল 5500 এমসিকিউ আছে বিগত সময় বিসিএসে আসছে। পাঁচটা করে পড়লে আপনার হচ্ছে 36,000 এমসিকিউ। আমি তো পড়াইছি, আমি জানি যে কিভাবে কাজ করে। একটা স্টুডেন্ট যদি 25,000 এমসিকিউ মাথায় থাকে, তাইলে বিসিএস এ সে যেই ক্যাডারে চায় সেই ক্যাডারের সে প্রিলিমিনারি তো টিকবে, এই রিটেনের জন্য সহজ বুদ্ধি আছে। প্রিলিটা আগে বলে দিলাম। পাঁচটা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ? হ্যাঁ, পাঁচটা করে এমসিকিউ পড়া কি কঠিন কাজ? অলরেডি।